হাই, আজ আমরা শিখব পানিতে নিরাপদ থাকার নিয়মগুলো।
পানিতে কখনো একা নামবে না। সব সময় মা, বাবা বা বড় কেউ সাথে থাকতে হবে।
পানিতে নামলে লাইফ জ্যাকেট পরে নেবে। এটা আমাদের ভাসতে সাহায্য করে।
গভীর পানিতে যাওয়া খুব বিপজ্জনক। সব সময় অগভীর জায়গায় থাকবে।
পুলের পাশে দৌড়াবা না,
পিছল হয়ে পড়ে যেতে পারো। পানিতে মজা করবে, কিন্তু খুব সাবধানে। যদি ভয় লাগে বা সমস্যা হয়, তখনই হাত তুলে সাহায্য চাইবে।
মনে রাখবে, বড়দের সাথে নামো, লাইফ জ্যাকেট পরো, গভীর পানিতে যেও না।
নিরাপদে থাকবে আর
মজা করবে। বাই।